Hey guys, আসসালামু আলাইকুম, আমি Anamul vai yt। তো আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি প্র্যাঙ্ক ভিডিও। ভাই রে ভাই, ভয়েস চেঞ্জারতে ভয়েস চেঞ্জ করে কিন্তু মেয়ে কণ্ঠে কথা বলে কিন্তু একটা ছেলের আমি পড়াই ফেলছি। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, সেই লেভেলে মজা পাবেন। আর গাইস, এই ভিডিওতে কিন্তু দুই দুইটা উইকলি গিভওয়ে আছে, তাই এখনো যারা ভিডিওতে লাইক দাও না সবাই মিলে ওরা তোরা লাইক করে 50টা লাইক কমপ্লিট করে দাও। তো 50টা লাইক কমপ্লিট হলেই কিন্তু আমি পরের ভিডিওতে দুইজনকে দুইটা উইকলি গিভওয়ে করবো, তাই ওরা তোরা ইউআইডি কমেন্ট করো আর ভিডিওটা এনজয় করো। তো আমি কিন্তু এখানে মেয়ে ক্যারেক্টার নিয়ে একদম রেডি হয়ে বসে আছি। এখন একটা নলপের ওয়াল খুলবো, দেখা যাক কেউ আসে কিনা। তো লন অফ ম্যাচ কিন্তু দিয়ে রাখছি, একটা ওয়াল খোলাও আমার ডান, দেখা যাক কেউ আসে কিনা। তো ফাইনালি কিন্তু একটা মুরগি আইসা পড়ছে, তো চলো এটারই শুরু করে দেই।
ভাই কি আছেন ভাই, কেউ আইডি কিনবেন?
ই করে আর কি।
হিপহপ আইডি বিক্রি করবো ভাইয়া।
ভাইয়া আমাকে দিবেন?
ভাই তোমাকে
আপনার হিপহপ আইডিটা দিলে আমি আপনাকে এক রাত দিব।
এ সত্যি সত্যি হ্যাঁ, আমি রাজি আছি, রাজি আছি। এক রাত না, এক ঘন্টা দিলেই যথেষ্ট। আপু
আসেন ভাইয়া, আসেন আসেন, আমিও রাজি আছি, আমি তো সব কিছু রেডি করে বসে আছি, আসেন।
শয়তানের।
আমার একটা ধরে না, আপনি অ্যাড্রেসটা বলেন, আমি আপনার আইডি এখনই দিতে, শুধু একটা ঘন্টা থাকবে।
আরে আসার সময় শোনেন শোনেন শুনে নেন, আসার সময় শুধু যে আমাদের পাশের বাসার ডাক্তার ভাইয়ার থেকে একটা ওই যে নিয়ে আসেন, বুঝছেন?
এই না না ভাই, প্রোটেকশন ইউজ করি না, প্রোটেকশনে কোনো মজাই নেই সেরে এমনি।
ধুর মিয়া, তাহলে তো আপনি কোনো পুরুষই না, যান এখান থেকে ফটেন।
এই না, আরে তোমারে আমি ওষুধ খাওয়া দেবো মানে পরে কোনো টেনশন আছে বলো?
না না, আমি ওষুধ খাই না।
ও আমার ও সুন্দর জানে মান, তোমার ফোন নাম্বারটা দাও, তোমার আমার আইডি টাইডি সব দিয়ে দেবো, বুঝছো? শুধু তোমারই আমার, তুমি সুখও পাবা, আইডিও পাবা, সবই পাবা।
না ভাইয়া, না না, থাক থাক, আপনি আপনার যে প্যারা দেখতেছি, আপনি আমাকে ভালোভাবে দিবেন, দরকার নেই, দরকার নেই।
আচ্ছা ভালোভাবেই তো দিব নাকি? আরে তোমার পাইলে কি যে করবো বুঝছো, উপরে থেকে নিচ পর্যন্ত দিয়ে লাভ না।
হইছে, আপনি আপনি তো অন্য মেয়েদের পিছনে পিছনেও ঘোরেন, শুধু আমাকে দিলে চলবে?
না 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 না, অন্য মেয়েদের পিছনে না, আমি শুধু এক মেয়েতে আসক্ত, সেটা হচ্ছে তুমি।
আহ শোনা গো আমার।
তাই নাকি? তাহলে একটা প্রমাণ দিতে পারবেন?
হ্যাঁ
ভালোবাসার প্রমাণ দিতে পারবেন?
হ্যাঁ, ভিডিও কল আমারটা দেখাইতে পারবো, দেখবা?
হ্যাঁ দেখবো, তার আগে আপনি আমাকে 100 ডায়মন্ড সেন্ড করেন, তাহলে আমি বিশ্বাস করব।
बड़ा हरामी हो बेटा।
তোমারে আমি আমার আইডি পাস দিয়ে দেবো। 100 ডায়মন্ড কি, আমার আইডিতে প্রায় 3500 ডায়মন্ড আছে, এগুলি বান্ডিল টান্ডিল এগুলো তো আছে, ফুলের রিমোট আছে।
আরে ধুর, আপনার আইডি আমার দরকার নাই, আমার 100 ডায়মন্ড দরকার।
তোমার আমার আইডি দিয়ে দেবো, তুমি শুধু আমার লাগে বেশি না, একটা ঘন্টা থাইকো, একটা ঘন্টা তোমার আমি যে কি করবো এই সেরে চারটে চারটে।
হ্যাঁ, আমার জিভা দিয়ে এখন পানি।
আস্তে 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 বলেন রে, বাসায় মানুষ আছে, আস্তে বলেন।
আমি বলুম না, আমার শরম করে।
আমার তো এখন সবকিছু খারাপ হয়ে গেছে গা। আরে।
আস্তাগফিরুল্লাহ, আপনার পাশে থাকা যাইবো না ভাই, আস্তাগফিরুল্লাহ।
আরে ভাই কি হলো এইগুলা? তো যাই হোক গাইস, সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। আর এই পোলার সাথে আবারও প্র্যাঙ্ক ভিডিও আসবে, তো সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।